সেই ভয়ঙ্কর তথ্য হলো muslim কন্যাদেরকে নষ্ট করে ফেলা, চরিত্র হনন করা, প্রেগন্যান্সি বানাবার এবং বিভিন্ন পতিতালয় বিক্রি করে দেওয়া একটি জঘন্য ষড়যন্ত্রমূলক টার্গেট তারা হাতে নিয়েছে। এবং এই টার্গেট হাতে নিয়ে তারা বাংলাদেশে প্রায় দেড়শো থেকে দুই শত টিম মাঠে নামিয়েছে। hindu যুবক, ইসকন এবং আর এস এস এর hindu যুবকদেরকে তারা মাঠে নামিয়েছে। এরা বিভিন্ন জায়গায় muslim কন্যাদেরকে ফাঁদে ফেলে, প্রেমের টোপ ফেলে, রিলেশন সম্পর্ক স্থাপন করে। আল্লাহ তাআলা যেই সম্পর্ক স্থাপন করতে কঠিনভাবে নিষেধ করেছেন, সেই সম্পর্ক স্থাপন করে তাদেরকে নষ্ট করে দেয় একটি টার্গেট নিয়ে যে muslim সমাজকে আমরা ভিতর থেকে নষ্ট করে দেব। তারা এটাকে গেরুয়া লাভ ট্র্যাক বলে নাম দিয়েছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র। আমি কয়েকটা তথ্য, সংক্ষিপ্ত একটু তথ্য রেফারেন্স দেই যা ঘটেছে। muslim পরিচয়ে সাত বছর পর জানা গেল স্বামী hindu. এই তথ্যটা এসেছে একুশে জুলাই দুই হাজার বিশ খ্রিস্টাব্দে দৈনিক ইত্তেফাক। সাত বছর পর জানা গেল স্বামী hindu. কি কৌশল করে তারা এখানে? muslim নয়, hindu যুবক, কিন্তু এসে muslim পরিচয় দেয় যে আমি muslim, একটি নাম রাখে muslim, ভুয়া কাগজপত্র বানায়, আর এইভাবে এক জায়গায় চলতে চলতে রিলেশন তৈরি করে muslim কন্যার সাথে, অতঃপর বিয়ে করে, অতঃপর সেই কন্যাকে নষ্ট করে দেয়। কিছুদিন সংসার করে তারপর কন্যাকে ফেলে দেয়, পালিয়ে চলে যায়, অথবা সংসার করতে থাকে তাকে কুড়ে কুড়ে তার পরিবার সমাজকে নষ্ট করে দেওয়ার জন্যে। এই একটা তথ্য পাইলাম, ইত্তেফাকের তথ্য। আরেকটি, কলেজ ছাত্রী মরিয়মকে শ্লীলতাহানির পর হত্যা করে এবং সে নিজেকে ওই মেয়ের সাথে, কলেজ ছাত্রীর সাথে একটি সম্পর্কে জড়ায়, যেটাকে লিভ টুগেদার বলে। তার নাম সুব্রত। বারোই জানুয়ারি দুই হাজার বিশ, এটাও একটি মিডিয়ার মধ্যে এসেছে। আরও একটি, পরিচয় গোপন করে muslim তরুণীকে বিয়ে করে hindu যুবক অবশেষে পালিয়ে যায়। আঠাশে জানুয়ারি দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, দৈনিক যায় যায় দিন। দেখুন, এই তথ্যগুলো আমাদের সামনে অল্প অল্প এসছে, এগুলো ব্যাপকভাবে ঘটতেছে। আরও কিছু তথ্য, বাংলাদেশ এবং আশেপাশের আরও কয়েকটি দেশ থেকে পাচার হওয়া চোদ্দ হাজারেরও বেশি muslim মেয়েদেরকে দিয়ে ভারতের বিভিন্ন সেক্টরে চলছে দেহ ব্যবসা। এটা এসছে আটই ডিসেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দের বিবিসি বাংলা সংবাদে। কত ভয়ঙ্কর তথ্য দেখুন, চোদ্দ হাজার muslim কন্যা আমার বাংলাদেশে, তাদেরকে ভারতের বিভিন্ন পতিতালয়ে কৌশলে বিভিন্ন ট্রাপ তৈরি করে কৌশলে ব্ল্যাকমেল করে তাদেরকে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। এবং এই চোদ্দ হাজারের তথ্য খোদ বিবিসি বাংলা দিয়েছে আটই ডিসেম্বর দু হাজার বাইশ। দশই ডিসেম্বর দু হাজার বাইশ ইনকিলাব পত্রিকাতেও এই তথ্যটা এসেছে। ইউনিসেফ, বিশ্ব সংস্থা ইউনিসেফ, তারা বলছে গত দশ বছরে বারো থেকে তিরিশ বছর বয়সী অন্তত তিন লাখ মানুষ muslim কন্যা এখানে অধিকাংশ ভারতে পাচার হয়েছে। এটা বিশে আগস্ট দু হাজার তেইশ খ্রিস্টাব্দ আজকের পত্রিকায় এই তথ্যটি এসেছে। আরও আছে, ভোলায় hindu ধর্ম ত্যাগ করে muslim মেয়েকে বিয়ে করে আট লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে যায় স্বামী। একজন hindu যুবক muslim কন্যাকে বিবাহ করার জন্যে ভুয়া মিশামিশি muslim সাজে, অতঃপর ওই কন্যাকে বিবাহ করে, অতঃপর ওই কন্যাকে নষ্ট করে দিয়ে আরো টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। মানে এটা হলো তাদের টার্গেট, muslim কন্যাদেরকে নষ্ট করে দেওয়া হলো টার্গেট। এভাবে আরো ভারতের বিভিন্ন পতিতালয়ে অনেক muslim কন্যাকে এই ছলে বলে কৌশলে নিয়ে বিক্রি করে দিচ্ছে। এটা পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ডেইলি স্টার পত্রিকার সংবাদ এই চলতি বছরের। এরকম আরো অনেকগুলো তথ্য বলবেন, এরকম কেন হচ্ছে? ভারতের কিছু hindu নেতা, আর এস এস এর কিছু hindu নেতা, ইসকনের কিছু hindu নেতা স্পষ্ট বক্তব্য দিয়েছে প্রকাশ্য সমাবেশে, muslim কন্যাদেরকে তোমরা ট্রাপের মধ্যে ফেলে সম্পর্ক স্থাপন করো এবং তাদেরকে নষ্ট করে দাও, এটা আমাদের প্রতিশোধ। স্পষ্ট এই ঘোষণা দেওয়ার পর তারা থেমে থাকে নাই, বরং বিভিন্ন টিম তৈরি করে তারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে এবং অত্যন্ত ভয়ঙ্করভাবেই এই গ্রুপটা muslim কন্যাদের সাথে সম্পর্ক স্থাপন তাদেরকে নষ্ট করে দিচ্ছে। ফাঁদে ফেলে কিভাবে, শুরুটা হয় কিভাবে? আমি একজন hindu যুবক, ইসলামের প্রতি আকৃষ্ট, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, ইসলামের ব্যাপারে আরো কিছু জানতে চাই, তুমি কি আমাকে জানাবা? muslim কন্যাকে অফার করে।
muslim কন্যা তো খুব খুশি যে একজন হিন্দুকে মুসলমান বানাতে পারলে অনেক লাভ, আমি জান্নাতি হব। তো সে তাকে ইসলাম ধর্মের ব্যাপারে জানায়, আস্তে আস্তে সম্পর্ক হয়, কাছাকাছি হয়। এভাবে ইসলাম ধর্ম গ্রহণ করার নাম করে শুরু হয় এবং সর্বশেষ muslim কন্যার সর্বনাশ করে চলে যায়। যেই muslim কন্যাকে এইভাবে ঘায়েল করতে পারে না, ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করে। এটা অত্যন্ত ভয়ঙ্কর কথা। কয়েকটা ব্ল্যাক ম্যাজিকের কথা আসছে। আমার কোনো জেলা, একটা জেলার নাম মনে নেই, আমি সরাসরি ভিডিও দেখেছি। muslim কন্যা বয়স ষোলো বছর হবে, এই ষোলো বছরের কন্যা মা বাবাকে প্রত্যাখ্যান করলো এবং hindu যুবকের সাথে সম্পর্ক স্থাপন করেছে, তার সাথে চলে গেছে, তার সাথে সে বিয়ে বসবে। অথচ সে তখনও muslim হয় নাই hindu যুবকটা, এবং বলতেছে আমি যেখানে সুখ পাই সেখানে যাব, তোমাদের কি, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। সরাসরি মা বাবাকে প্রত্যাখ্যান করলো। কেন এমন হলো? আর তখন কেন আদালত এই muslim মা বাবার পক্ষে দাঁড়ালো না? এই মা বাবা তো muslim কন্যাকে চেয়েছিল যে আমার কন্যার বয়স ষোলো বছর, আমি আমার কন্যাকে চাই, কিন্তু আদালত এই muslim কন্যাকে muslim মা বাবার কাছে ফিরিয়ে দিতে ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে? কন্যা যাইতে চায়, আমাদের কি করার? তখন আইন কানুন যায় কোথায়? এটা আমাদের জিজ্ঞাসা। অবশেষে জানা গেল পরবর্তীতে অবশ্য মুসলমানরা অত্যন্ত জোরালোভাবে, এলাকার মুসলমানরা দাঁড়িয়ে গেছে ওই muslim পরিবারের পক্ষে এবং ওই কন্যাকে ওই hindu যুবক থেকে আলাদা করে আনতে সক্ষম হয়েছে। চিকিৎসা করার পর মেয়ে যখন সুস্থ হলো, জানা গেল এই মেয়েকে ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে। ওরা এই কালো জাদুর আশ্রয় নিয়ে আমার muslim কন্যাদেরকে নষ্ট করার এক গভীর ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত রয়েছে। অতএব মা বাবার আপনারা সাবধান, আপনারা আপনাদের কন্যাদেরকে অত্যন্ত চেক দিয়ে রাখবেন, কোথায় যায়, কার সাথে সম্পর্ক স্থাপন করে, ফেসবুকে, বিভিন্ন গ্রুপে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, কোন গ্রুপের সাথে কার সাথে কিভাবে কথা বলতেছে, তারপরে কোথায় যাচ্ছে, অত্যন্ত খোঁজ খবর রাখতে হবে আপনাদের। আপনার কন্যাকে আপনাকেই বোঝাতে হবে এই এই ষড়যন্ত্রগুলো muslim বাংলায় ছড়িয়ে পড়েছে, তুমি তোমাকে হেফাজত করো, এটা তোমার দায়িত্ব। আমরা সব সময় তোমার পাশে সাথে থাকতে পারবো না, তোমার দায়িত্ব, তুমি তোমাকে হেফাজত করো। ও মুসলমান, আপনারা সতর্ক হন, আপনার কন্যাকে সতর্ক করুন। muslim যুবকদেরকে তাদের ঈমান নষ্ট করার মাধ্যমে ধ্বংস করতেছে। muslim কন্যাদের ঈমান ধ্বংস এবং চরিত্র ধ্বংস দুটার মাধ্যমেই ঘায়েল করতেছে। কারণ muslim কন্যারাই হলো ভবিষ্যৎ muslim প্রজন্ম তৈরি করার প্রধান হাতিয়ার। এই জন্য muslim কন্যাদেরকে নষ্ট করে দেওয়ার এক গভীর ষড়যন্ত্র, বিশেষ করে বোরকাওয়ালি নারীদেরকে টার্গেট করতেছে এখন তারা বেছে বেছে।
কলেজ স্কুলের বোরকাওয়ালি নারীদেরকে টার্গেট করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।